জাতমান পার্সেন্টটাকে দেখতে হবে, গরুর বডি দেখতে হবে, সব কিছুর উপর বিচার বিশ্লেষণ করে গাভী সংগ্রহ করতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হাতি কিনলো দুধ হয় সোয়া আর তিন লাখ দিয়ে কিনলো তা হবে না, গরুর জাতমানের উপর নির্ভর করে।
আচ্ছা, এই
কারণ যে সবার চেয়ে আল্লাহর রহমতে আমি বেশি বিক্রি করতেছি, মানে একদম চিপ রেটে পাইকারি দরে বিক্রি করতেছি। ব্যাপারীরা নিয়ে আমার থেকে বিক্রি করতেছে এবং প্রান্তিক খামারিরা নিচ্ছে লালন পালনের জন্য।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি নির্মাওয়া ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র, অনেক বড় শেড। এই খামারে বরাবরই পর্যাপ্ত পরিমাণে গাভী সবসময় থাকে। আর নাঈম ভাইয়ের কালেকশনে বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির এ গ্রেডের গাভীগুলো নিয়ে কালেকশন করার চেষ্টা করে, আর বরাবরই একদম পাইকারি সেল এখান থেকে দেওয়ার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, কোনটায় কী কী সুযোগ সুবিধা দিচ্ছে, কোনটার কতটুকু দুধ হচ্ছে, সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক নাঈম ভাইয়ের সাথে কথা। নাঈম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো চলতেছে এবং রমরমাই চলতেছে। মানে পাবনা জেলায় যদি পঞ্চাশটা একশোটা খামারি থাকে তার ভিতর আমি একজন খামারি এবং
বড় খামার দিয়ে চিন্তা করতে গেলে আপনার নাম আসবে ভাই, খামার ভরা গাড়ি সবসময় থাকে।
জি ভাই খামার ভরা গাভী থাকে এবং গাভী মনে করেন যে সবার চেয়ে আল্লাহর রহমতে আমি বেশি বিক্রি করতেছি, মানে একদম চিপ রেটে পাইকারি দরে বিক্রি করতেছি।
আচ্ছা,
ব্যাপারীরা নিয়ে আমার থেকে বিক্রি করতেছে এবং প্রান্তিক খামারিরা নিচ্ছে লালন পালনের জন্য।
আর দেখা গেল এলাকার
কথায় কাজের যদি মিল থাকে আর ভালো জিনিস যদি প্রোডাক্ট দেওয়া যায়, কাস্টমারের অভাব থাকে না ইনশাল্লাহ। অফলাইন অনলাইন সব লাইনেই বেচা যায়।
এলাকার লোকজনের সমাগম খামারে চলে আসে না।
জি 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 ভাই।
খামার তো ভরে ফেলছেন ভাই, কতগুলা খামারে আছে গাভী?
ভাই খামারে গাভী ছিল বত্রিশটা, এখন বর্তমানে বিশটা আছে।
বিশটার মতো আছে না, দুই খামার একদম লোড ভাই। আর আপনাকে নতুন করে পরিচয় করাই দেওয়ার কিছু নাই, পুরাতনরা তো সবাই চেনেই,
জি ভাই দুই খামার একদম পুরাতন তো সবাই চেনে, এখন নতুন ভাইদের উদ্দেশ্য আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম ইমন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, নির্মাওয়া ডেইরি ফার্মের মালিক।
তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার খামারে ভরা গরু, অনেক গরু, বত্রিশটা গরু ছিল, এই কারণে এখনও বিশ বাইশটা গরু আছে।
আচ্ছা, আমরা দেখাবো কয়টা ভাই?
এই জন্য আর কি তিনটার থেকে চারটা গরু স্যাম্পল হিসেবে দেখাবো এবং খুব হাই কোয়ালিটির একদম চিপ রেটে দর্শকরা নিলেই বুঝতে পারবে যে সবার খামারের চেয়ে কম দাম নাকি।
যেহেতু আচ্ছা গাভী দেখলেই ইনশাল্লাহ আমরা বুঝবো যে প্রশংসা করতেছেন ভাই। দুধের গাভী কয়টা?
ভাই দুধের গাভী দুইটা আর হচ্ছে একটা প্রেগনেন্ট।
আচ্ছা, দুধের গাভীগুলার ভাই কিভাবে বুঝ করতেছে, কি কি সুযোগ দিচ্ছে?
ভাই আজকেই বাচ্চা দিছে, একটা দুই ঘন্টা হলো বাচ্চা দিছে, একটা তিন ঘন্টা হলো বাচ্চা দিছে।
তাহলে তো ওইগুলাও প্রেগনেন্টের মতো আইডিয়া করতে হবে।
প্রেগনেন্টের মতো আমার আইডিয়া আমি দিব, দর্শকদের আইডিয়া দর্শকরা নিবে। জাতমান পার্সেন্টটাকে দেখতে হবে, গরুর বডি দেখতে হবে, সব কিছুর উপর বিচার বিশ্লেষণ করে গাভী সংগ্রহ করতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হাতি কিনলো দুধ হয় সোয়া আর তিন লাখ দিয়ে কিনলো তা হবে না, গরুর জাতমানের উপর নির্ভর করে।
আচ্ছা, এই
এবং যে দুইটা গরু দেখাবে একটা দাঁত হয় নাই, আর হচ্ছে দুই বাদ বাকি দুইটা হচ্ছে দুই দাঁত করে ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
তাহলে তো একদম মানে কেবল সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে। এই গাভীগুলার বরাবরই আমরা বলে দিই ফিউচার অনেক ভালো।
জি ভাই, ভবিষ্যৎ আছে। জি ভাই অবশ্যই
আচ্ছা, শুরুতে আর বেশি কথা বাড়াবো না ভাই, অনেক প্রশংসাই করতেছেন, চলেন আগে কালেকশন দেখি।
ভাই, অবশ্যই দেখান।
আপনার কালেকশন কথা বলবে, চলেন যাই।
জি ভাই,
আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা অনেক সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন, মাঝারির থেকে বেশ বড় গাভীটা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটার জাতটা কি?
ভাই গাভীটা অরিজিনাল রানী শঙ্কর, মানে হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, ভালোবেসে অনেকেই ডাকে ভাই।
ভাই এই গরু আর যে মহিলার গরু বুঝছেন, নাম রাখছে পরিমণি, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ, গাভীর রূপ জৈবনে কোনো দিক থেকে কমতি নাই।
কোনো অংশে কম নাই। আল্লাহ তাআলা ওকে এমনভাবে বানাইছে, ওর পুরো গঠনটা এতই সুন্দর। দুইটা দাঁতের গাভী, গাভীটা ডাবল বডি। এসব গাভীর কিন্তু বকনা একটা বাচ্চা কিনতে হয় এক লক্ষ পঞ্চাশ দিয়ে, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী গাভী দেখে মন ভরে গেছে, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
জি ভাই, সুন্দর একটা কালেকশনের।
দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই দুইটা দাঁত সবে মাত্র হয়েছে ভাই।
একদম শিং কলি শিং, দুই দাঁত না?
জি ভাই, জি ভাই, প্রথম রাউন্ড বাচ্চার, খুব শান্ত প্রিয় গাভীটা।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা ভাই, আমি যতটুকু জানি ভাই, প্রথম বিয়ানের গাভীগুলার বাজারে একটু ভালো ডিমান্ড, সেই তুলনায় এখন গাভীর বাজার কেমন?
জি ভাই। ভাই গাভীর বর্তমান বাজার, সামনে কোরবানির ঈদ, বুঝছেন, এই কারণে গাভী প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা কম আছে। ভালো জিনিসের বাজার ভাই, ভালো যেটা সোনা, সোনার দাম কিন্তু বেশি কমে না। যেটা বাইশ ক্যারেটের সোনা সেটার দাম কিন্তু ঠিকই আছে, আর যেটা কম সেটা কিন্তু কমই আছে, বুঝছেন?
অবশ্যই এই জিনিসগুলোর জন্যই তো দর্শক ভাইরা ধরা খায়। অরিজিনাল সোনা চেনে গাভী কিনতে হবে।
জি ভাই, জি ভাই।
এটা সময় কেমন আছে ভাই?
ভাই সময় আছে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। দেখি উলান পালানে কেমন রস টস নামছে না,
জি ভাই। ভাই একদম শান্ত প্রিয় গাভী, বুঝছেন, একদম মা বোনেরা যে কেউ দহন করবে, একদম শান্ত প্রিয়, বুঝছেন, মহিলা মানুষই লালন পালন করছে ভাই।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, আর শুরুতেই তো বললেন মহিলা মানুষই লালন পালন করছে। আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান নিচ্ছে তাতে ভাই কেমন আইডিয়া, প্রথম রাউন্ডে কেমন দুধ নামবে?
জি ভাই। ভাই এই গাভীগুলোর থেকে চোদ্দ কেজি দুধ পাবে।
চোদ্দ কেজি।
জি ভাই, গ্যারান্টির মতোই, মানে আমার আইডিয়া আমি দিচ্ছি, দর্শকরা আইডিয়া করে নিবে যে কতটুকু আসবে।
আচ্ছা, গ্যারান্টির মতোই। আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী তো রূপ জৈবন না আসলে সঠিক পরিমাপ করা যায় না, দেখা গেল যে চোদ্দ থেকে আঠারোতেও চলে যেতে পারে, আবার দুই লিটার কমেও আসতে পারে।
জি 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 ভাই। ভাই আমি বর্তমানে গরু বিক্রি করি, এ গ্রেডের ভালো গরু ছাড়া তো খামারে নিয়েই আসেন, এটা আপনারা দেখেন সচরাচর জানেন।
না ভাই, এক পিস জাত ভাই, গাভী এক পিস জাত।
খুব জাত মানে ভালো, চামচুচা একদম পাতলা, গাভীর বৈশিষ্ট্য ভালো।
আচ্ছা দেখি একটু চামচুচাটা দেখান ভাই, যেহেতু বললেন দেখি একটু।
এই দেখেন চামচুচা একদম পাতলা, ওর গায়ে চামড়াই নাই, বুঝছেন?
আচ্ছা, মানে ধরা মাত্রই বলে আসতেছে না।
হ্যাঁ একদম একদম পাতলা।
আচ্ছা ভাই, অনেকদিন পরে আপনার খামারে আসছি ভাই, কোনো বার্গেনিং দাম চলবে না, যেটা সহি নিয়ত। কত টাকা হলে সেল হবে?
ভাই প্রথম গাভীটা আমি একদমই দেখাই, বাহাত্তর হাজার টাকা দাম, কম আছে তো দেখেন,
একদম ফিক্সড ভাই, যেটা একদম ফাইনাল, একবারে বাহাত্তর। আচ্ছা মাশাআল্লাহ ভাই, বডি অনুযায়ী দাম ভাই বাহাত্তর ঠিক আছে। দর্শক ভাইরা সরজমিনে আসে দেখলে বুঝবে।
ঠিক আছে, দর্শকরা সরজমিনে আসলে বুঝতে পারবে।
আচ্ছা
বাহাত্তর হাজার টাকা ফিক্সড একদম, কম হবে না।
আচ্ছা ভাই, একদমই যেহেতু করে দিচ্ছেন, এই দুই হাজার ভাঙতি না রেখে সত্তরে ফিক্সড করেন।
আচ্ছা যান, সত্তর ফিক্সড একদম।
আচ্ছা, মাঝারির থেকে বড় গাভি ভাই, এখানে তো ভাই এমনিতেই আপনি পাঁচ সাত হাজার টাকা লাভ করবেন।
ভাই যদি এইখানে আমি বাহাত্তরের নিচে দেই তাহলে মনে করেন আমার দুই থেকে তিন হাজার টাকা লাভ হবে, আর বাহাত্তর দিলে পাঁচ হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, মুখ দিয়ে বের হয়ে গেছে ভাই, মন থেকে যদি দেন তাহলে একটা থাবড় দিয়ে দেন।
আচ্ছা যান, সত্তর হাজারে দিয়ে দিলাম, যে নিবে মহিলা মানুষ যিনি এই গরুটা লালন পালন করে সেই মানুষটা যেন নেয়, মহিলা মানুষই খাওয়াইছে এই গরুটা।
আচ্ছা, এটা প্রবাসী ভাইরা কোনো চিন্তা ভাবনা ছাড়া ভাবিদেরকে গিফট করতে পারে।
জি জি জি, ভাবিদেরকে গিফট করতে পারে।
আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি।
জি ভাই দেখান।
ভাই দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই? পুরা বডি একদম কালো কুচকুচে, হালকা সাদার ছাপ।
ভাই এটা জার্সি ফিজিয়ানের মিক্সড, মানে জার্সির অংশটা একটু কম আছে, ফিজিয়ানের অংশটা বেশি আছে।
আচ্ছা, দুইটাই তো বাংলাদেশের আবহাওয়ার সাথে সেটেল।
জি ভাই সেটেল। এবং চোখ এবং কপালটা এবং গলার শেপটা জার্সি, আর বাদ বাকি সব ফিজিয়ান।
চোখটা মনে হয় জার্সির না? আচ্ছা মাশাআল্লাহ, অনেক
এবং গাভীটার মাথার স্টাইলটা দেখছেন, কলি শিং, কিন্তু দুইটা দাঁত সবে মাত্র হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, শিং দুইটা একদম মানে চুক্কা চুক্কা হয়ে উঠতেছে, অনেক সুন্দর শিং।
জি ভাই দুইটা দাঁত, বকনা গাভী ভাই।
আচ্ছা ভাই, আপনার এই প্রথম বিয়ানের গাভিগুলো বেশি সংগ্রহ করেন কেন? এগুলোর ডিমান্ড বেশি, চাহিদা বেশি,
ভাই প্রথম বিয়ানের গাভীগুলোর ভবিষ্যৎ আছে ভাই, দশ মাটি কামাই খাবে গৃহস্থরা বা প্রান্তিক যে কোনো খামারিরা, অনায়াসে চিন্তা ভাবনা করতে হবে না।
আর কোনো দোষ দোষ ত্রুটি থাকে না প্রথম বিয়ানের গাভিতে।
দোষ ত্রুটি নাই ভাই, কোনো দোষ নাই ভাই।
সময় কেমন আছে ভাই এটাতে?
সময় আছে দুই সপ্তাহ এটারও।
দুই সপ্তাহের মতো সময় আছে।
জি ভাই,
আচ্ছা, রাস্তার উপর প্রোগ্রাম করতেছি, সিএনজি যাচ্ছে, একটু লড়াচড়া করছে ভাই, একটু শান্তশিষ্ট কেমন দেখি আমরা।
জি জি, ভয় পাচ্ছে, একদম শান্তশিষ্ট ভাই।
আচ্ছা দেখি মা বোনরা দহন করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, মা বোনেরা যে কেউ দহন করতে পারবে,
আচ্ছা দেখি আমাদের একটু কাছে যায় দেখান আস্তে আস্তে দেখি।
একদম শান্ত। আর চামচোচা দেখেন কি পাতলা, খুব।
মাশাআল্লাহ ভাই, জায়গা তো ওই প্রথম বিয়ানের গাভি তো ঠেলে ঠেলে জায়গা করে।
প্রথমে ঠেলে ঠেলে একদম ফুল রেডি, এখনো হয় নাই, দুই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। এসব গাভীগুলোর থেকে তেরো চোদ্দ দুধ অনায়াসে পাবে ভাই।
আচ্ছা প্রথম ল্যাকটেশনে চোদ্দ দুধ মানে অনেক দুধ, দ্বিতীয় তৃতীয় বিয়ানে যে গাভিগুলো অনায়াসে আঠারোর ছুঁই ছুঁই হয়ে যাবে, আঠারো বিশ।
জি ভাই, অনেক দুধ, অনেক অনেক দুধ। জি ভাই, জি ভাই, এসব গরু আমি যে দামে দেখাবো কেউ দিতেই পারবে না এই দামে ভাই, একদম পাইকারি সেল, সীমিত লাভে, যাতে যে কোনো ব্যাপারীরা, পাবনা জেলার ব্যাপারীরাও যাতে আমার থেকে কিনে নিয়ে বিক্রি করতে পারে, আমি সেই রেটে গরু বেচি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা চ্যালেঞ্জ করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভাই, এরকম চিপ রেটে দেওয়ার জন্যই হয়তো বেচা বিক্রিটা এত ভালো।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা এটার আজকের সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
ভাই এটার দাম চাইলে সত্তর, বাষট্টি হাজার দাম, বাষট্টি।
চাওয়া চাই চলবে না, একবারে বাষট্টি।
দেখেন তো, হ্যাঁ বাষট্টি, এরকম দামে কেউ দিতে পারবে?
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর ভাই, জাতমান সম্পূর্ণ গরু।
শেপটা দেখেন গরুর ভাই, জাত মানে নিয়ে তো অল টাইম আমি চ্যালেঞ্জে থাকি, বুঝছেন, এটা জানেনই ভাই।
আচ্ছা বরাবরই ভাই ভালো জিনিস, ওই দশটা পালার থেকে একটা জাত গাভি পালা ভালো।
জি ভাই, একটা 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 জাত গাভী পালা ভালো।
আচ্ছা দর্শক ভাইরাও,
এসব গাভীগুলো বুঝছেন ভাই, টাকা জীবনে মরবিল হয়। যারা নতুন খামারি তারা নিয়ে যা বিক্রি, লালন পালন করবে, দুধ দহন করে শিখবে, বুঝছেন। এই গরুগুলো দ্বিতীয় তৃতীয় যে আঠারো বিশ লিটার গরু হবি, বুঝছেন।
আচ্ছা কোনো কোনো ম্যাচটাইজ কোনো কিছুর সমস্যা নাই, কারণ প্রথম বিয়ানের কোনো দোষ ত্রুটি নাই।
না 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 না, কোনো সমস্যা নাই, দোষ ত্রুটি নেই ভাই।
আচ্ছা এটা সাইড করেন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই দেখান।
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন ভাই, প্রথম দুইটার থেকে এটার বডি বেশ বড়।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই এটা অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, একবারে ড্যানো ড্যানো ভাই, এর উপরে জাতি হয় না ভাই।
আচ্ছা সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি? আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই দুইটা দাঁত সবে মাত্র হয়েছে, বকনা গাভী।
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
জি ভাই, ভাই বকনা বাচ্চা হয়েছে ভবিষ্যৎ গাভীর সাথে।
আচ্ছা সান্না বকন বাচ্চা ভাই। আর প্রত্যেকটা গাভিতেই ভাই দুধ হয়তো এক দুই লিটার এদিক সেদিক, কিন্তু দাঁত কিন্তু ভাই লুকানোর কিছু নাই।
জি ভাই, জি ভাই, না না দাঁত তো লোকান ভাই, আমি চুরি বিদ্যা নিয়ে কোনো কাজ করব না।
আচ্ছা যেই কিনুক ভিডিও কলে ডিরেক্ট আগে দাঁত তারপরে কথা বলবে।
হ্যাঁ ভিডিও দাঁত দেখে বাট দেখে নিবে এবং গ্যারান্টি সহ গরু পাবে আমার কাছে।
সদ্য বাচ্চা দিছে জন্য গাভীটা ভালো করে দাঁড়াচ্ছে না, অনেক বড় সড়ো বডি।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, তাহলে তো ভাই কপাল খুলে গেছে আপনার।
না বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী ভাই। যে নিবে যে নিবে তার কপাল খুলছে ভাই।
কয়বার টানছেন ভাই গাভীটার থেকে?
ভাই দুইবার টাইনে খাওয়াইছি বাচ্চাকে ভাই, সাত লিটারের মতো গাঁজা দুধ হয়েছে
কেমন টানলেন ভাই দুধ? সাত লিটারের মতো গাজা দুধ। এই ফুলটা কতক্ষণের মধ্যে ভাই ক্লিয়ার হবে?
ভাই, আর দুই ঘন্টার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, অনেকটুকু চলে আসছে, একদম নিচ থেকে ধরলে অনেকটুকু চলে আসছে, দুই ঘন্টার ভিতর ক্লিয়ার হয়ে যাবে না?
হ্যাঁ অনেক চলে আসছে। জি ভাই, জি ক্লিয়ার হয়ে যাবে ভাই।
কেমন থাকতে পারে ভাই?
এই গাভীগুলোর থেকে ষোলো সতেরো কেজি দুধ থাকবে অনায়াসে, অনায়াসে।
ষোলো সতেরো অনায়াসে আইডিয়া করা যায়।
আইডিয়া আমার আইডিয়া আমি বললাম, দর্শকরা দর্শকের আইডিয়া মতো নিবে ভাই।
আর যে উলান পালানের টাকচার ভাই অনেক গাভী থাকে।
ভাই বাট চারটে অনেক দ্রুত, খুবই সুন্দর গাভী।
আচ্ছা, অনেক গাভীতে আমরা দেখি ভাই উলানটা হচ্ছে নিচের দিকে, আর এটা একদম রাউন্ড ডালির মতো অনেকটা।
জি ভাই, জি জি, একদম ডালির মতো একবার। এইগুলো হলো ডিল শুদ্ধ পালান বলে ভাই।
আচ্ছা, ডিল শুদ্ধ পালান না।
জি ভাই।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন আজকে?
ভাই এই গাভীটার দাম চাওয়া চাইলে দুই লক্ষ পনেরো,
চাওয়া চাই বলছি না বাদ ভাই, আজকে
পঁচানব্বই দাম, এক লক্ষ, এক লক্ষ পঁচানব্বই।
একবারে দুইয়ের নিচে এক লাখ পঁচানব্বই। মাশাল্লাহ ভাই, আমি তো ভাবছিলাম অনেক উপরেই চাবেন। চলেন পরবর্তীটা দেখি।
<laughs> মানে একদম চিপ রেটে দেখাচ্ছি গরু আজকের।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই, জি ভাই দেখান।
নাঈম ভাই, চার নাম্বার সিরিয়ালে আজকে এ যাবত তিনটা দেখাইছি, তিনটার থেকে সব থেকে ওভার বিগ গাভি।
জি ভাই, এটা কিন্তু অনেক অনেক বড় গাভী, বিগ সাইজের গাভী ভাই।
আচ্ছা মাশাল্লাহ, একদম দানব আকৃতি বললেও ভুল হবে না। আচ্ছা, একদম সাদা কালো রঙের। আর ভাই বড় গাভিগুলো ক্যামেরাতে ছোট লাগে, সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
এটার জাতটা কি ভাই?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
একদম বাচ্চাটা তো ভাই স্কোয়ার।
ভাই কালারটা কিন্তু আনকমন কালার, গাভীটার মুখটা কত ছোট দেখছেন, <laughs> আর শিং দুইটা কত সুন্দর দেখছেন।
মাশাল্লাহ ভাই, আসলে এত ছোট মুখের গাভি তো ভাই আমি মাশাল্লাহ একদম নজর কাড়া মাথা।
আপনি কিন্তু অনেকের প্রোগ্রাম করছেন ভাই, এত ছোট মুখ আলা গাভী কখনো মনে হয় দেখেন নাই আপনি।
না ভাই দেখছি, কিন্তু এরকম খুব রেয়ার ভাই, মিলতেই চায় না।
জি জি ভাই, এটা আসলে কি দাঁত হয় নাই?
এটার দাঁত বয়স কেমন হয়েছে
এত বড় গাভী দাঁত হয় নাই, মানুষ তো বিশ্বাসই করবে না।
কি বলেন ভাই? আসলে এর আগে তিনটা দেখাইছি দুই দাঁত করে, এর জন্য অদাঁত বলে ফেললেন না তো?
<laughs> দুই দাঁত করে। না না ভাই, না না, এটা অরিজিনালি দাঁত হয় নাই, একদম দাঁত হয় নাই ভাই,
বুঝেন ভাই, ধরেন আমরা শুরু থেকে দাঁতটাই দেখি আগে তাইলে। দেখি ধরেন, এত বড় বডি দাঁত হয় নাই না? দেখি
এখনো দাঁত হয় নাই ভাই, একদম ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে একদম ভাই, একদম।
একটু স্পষ্টভাবে দেখানোর ব্যবস্থা করেন ভাই।
এই যে, এই যে,
ভুসি সারা দিস. হ্যাঁ, ভুসি টুসি সরান, ভুসি সরাই দেন ভালো করে। আচ্ছা দেখছি ভাই, আমি দেখছি।
এই দেখেন একবারে, এই যে দাঁত হয় নাই, এই যে দাঁত হয় নাই, জিভটাও সাদা, জিভটাও সাদা, দাঁত হয় নাই, এই যে ভালো করে দেখা দিই।
আচ্ছা একদম দেখছি ভাই, একদম দেখছি দেখছি দেখছি, সবগুলাই ছোট ছোট দাঁত মাশাআল্লাহ। দেখছি, ছেড়ে দেন ভাই একদম। আচ্ছা দেখছি, একদম জাত গরু ভাই, অদাঁতেই বাচ্চা দিল, এত বড় হয়েছে, তাহলে তো দুই দাঁত হতে হতেই ভাই ওভার বিগ।
জি ভাই, জি ভাই, জি ভাই। গাভীটা এবং ডাবল বডি এবং ওর লাইফ ওয়েট আছে আট মণ ভাই, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী, বাচ্চাটাও খুব ভালো পার্সেন্টের ভাই।
সঙ্গে সান্না বকনা বাচ্চা ভাই মাশাআল্লাহ ভাই। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ভাই পাঁচ ঘন্টা হয়েছে জন্ম, ফুল টুল সব ক্লিয়ার।
ফুল টুল একদম ক্লিয়ার না?
জি ভাই, না না না, ঝই ঝামেলা নাই ভাই।
আচ্ছা তাহলে তো আর কোনো ঝামেলা নাই। আচ্ছা অনেকেই প্রেগনেন্ট গাভী কিনতে ভয় পায়, বাচ্চা ডেলিভারিটা কিন্তু রিস্ক।
তিনবার দুধ দহন করছি, এই অদাতিল একটা গরু দাঁত হয় নাই, এই গরুর যে গাঁজা দুধ ভাই এত পরিমাণের পাইছি, আমার ব্যবসার লাইফে পাই নাই ভাই।
কয় লিটার টানছেন ভাই? কয় লিটার টানছেন?
এগারো লিটারের মতো গাঁজা দুধ পাইছি ভাই।
আচ্ছা ভাই এখন তো আর এই এগারো লিটার দেখা সম্ভব না, আমরা ধার বাচ্চাটা একটু দেখি, দেখি দেখি একটু শান্তশিষ্ট কেমন, আর ধার বাচ্চাটা একটু দেখান।
না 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 না, এখন ধারবাট চারটে, খুব সুন্দর ধারবাট ভাই, একদম শান্তশিষ্ট ভাই, শান্তপ্রিয় গরু একদম ভাই।
আচ্ছা আর প্রত্যেকটা গাভী আপনার কালেকশন হচ্ছে প্রবাসী ভাইদের ভাবিদের জন্য নাকি?
জি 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 ভাই, ওই মনে করেন আমার সবার জন্যই থাকে, বুঝছেন।
আচ্ছা একটু মাজাটা ওইদিকে দিয়ে দেন ভাই, এভাবে রাখলে দেখা যাবে না, ওইদিকে চাপাই দেন একটু।
খুব শান্ত প্রিয় গাভী ভাই।
আচ্ছা আচ্ছা দেখি এখন একটা একটা করে আমাদের স্পষ্ট দেখান।
এই দেখ,
বাম হাত দিয়ে একটা একটা করে টান ভাই, ডান হাত না বাম হাত দিয়ে টানেন।
সুন্দর করে চারটা বাট একদম ক্লিয়ার করলেন, একদম গাঢ় হলুদ দুধ তো ভাই।
এই দেখেন একদম একদম গাঢ় হলুদ দুধ ভাই। আমি ভালো ভালো প্রোডাক্ট ছাড়া ভাই কালেকশনই করি না ভাই।
পরের গুলো দেখি, মাশাআল্লাহ।
এ যে কেউ ছোট বাচ্চা এসেও দহন করবি মনে হয় প্রবলেম না।
আচ্ছা আচ্ছা, যাতে খামারে থেকে গেলেও লস না হয়।
না ভাই, এটা যে কোনো খামারিরা পালবে। এই দেখেন দুধের ভাই, এসব গাভীগুলোর বিশ প্লাস দুধ থাকবে অনায়াসে ভাই।
আচ্ছা, কেমন আসতে পারে দুধ ভাই এটার থেকে? বিশ, প্রথম রাউন্ডে বিশ প্লাস।
দুইশের কম হইতে পারে আঠারো, এর নিচে নামবে না ভাই।
আচ্ছা, আঠারো গ্যারান্টি, এর নিচে নামবে না।
না না ভাই, নামবে না
আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবে?
ভাই। এটা দাম চাইলে দুই লক্ষ পঞ্চান্ন, বুঝছেন, দাম চাইলে দুই লক্ষ পঞ্চান্ন,
চাওয়া চাই হিসাব চলবে না ভাই, শুরুতেই বলে দিছি না,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড দাম, দুই লক্ষ পঁয়ত্রিশ ভাই।
একদম ফিক্সড দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা ভাই, স্যাম্পল হিসেবে চারটা গাভি দেখাইতে চাইছিলেন, দেখাইতে দেখাইতে আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
জি ভাই,
এই চারটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
জি ভাই, যোগাযোগের প্রয়োজন। আমার phone number zero one double seven one seven nine four double zero six, Imo WhatsApp দুটোই আছে ভাই।
Imo WhatsApp সব খোলা আছে। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে অনেক কিছুই শিখার আছে, কারণ আপনারা অনেক দিন যাবত ব্যবসা করতেছেন, আর অনলাইন তো আসলে হালে, এর আগেও তো ছিলেন,
জি ভাই, জি ভাই। হালে ভাই, ভাই অফলাইনে তো আমার বিজনেসের বয়স মনে করেন চোদ্দ বছর ভাই।
চোদ্দ বছর রানিং বিজনেসের বয়স, সেই আলোকে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
জি ভাই। ভাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক ভাই বোনরা যে যেখান থেকে গাভী গরু সংগ্রহ করতে আসেন সরাসরি আমার খামারে আসেন, আসলে এই চারটে না থাকে বত্রিশটা গাভী।
আচ্ছা, আমি ক্যামেরা এক নজর ঘুরাই দেখাই দিতে বলবো, পুরো খামার একদম।
হ্যাঁ আপনি দেখাই দিবেন অলওয়েজ টাইম, অলওয়েজ টাইম নাইম ভাই মানেই অলওয়েজ টাইম গরু থাকে এবং জাতমান ভালো গরু থাকে। এবং সরজমিনে আসতে যারা পারবে না তারা একবারের কাছে তিনবার ভিডিও কলে দেখে। আর আমার গরু হোম ডেলিভারির কোনো সিস্টেম নাই, আমার গরু নিতে হলে টাকা ব্যাংকে ক্লিয়ার করতে হবে, গরু গাড়িতে আমি নিজ দায়িত্বে উঠায় দেবো, গরু চলে যাবে।
ভাই আমি এই সেক্টরে অনেক দিন যাবত প্রোগ্রাম করতেছি, এ যাবত আমি এরকম কোনো ঘটনা পাই নাই।
বুঝছেন ভাই, এটাই আমার ব্যবসা। আর আমার গরু, আর আমার গরু নিলে ভাই বুকিং করতে হবে, বুকিং না করলে আমার গরু থাকে না। এই যে আজকে কুমিল্লা থেকে দুই ভাই ফোন করছে, বলতেছে ভাই আপনার প্রোগ্রামের গরু আছে, ওগুলো নেই তো, নতুন বাইশটা আছে, বললাম এগুলো নেন, তো বলছে ভাই প্রোগ্রাম দেন আমি দেখবো না।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা স্যাম্পল হিসাবে দেখাই স্যার, আপনাকে ভিডিও কল দিলে দেখাই দিবেন।
জি ভাই,
আর ভাই আমি এ যাবত এত প্রোগ্রাম করতেছি, কোনোদিন এরকম ঘটনা পাইনি যে লিগেলভাবে কেউ ক্যাশ অন ডেলিভারি বাসায় টাকা দিয়ে গাভী নিয়ে আসছে, এরকম ঘটনা ঘটে না।
না না জি ভাই, জি না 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 ভাই সেটাই।
আর যারাই কিনবে সরজমিনে এসে নিজের মতো দেখে শুনে, যেহেতু গাভী গরু যাচাই করে করে কিনবে।
জি ভাই জি, আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি খুবই ভালো, অত্যন্ত ভালো, সত্য একদম।
না ভাই সবগুলোই একদম।
দর্শকরা যদি এই চারটে গরু নেয় জিতবে, চারটে গরুই একদম ইয়ং জেনারেশনের গাভী।
আচ্ছা ভাই, কেউ যদি জোড়ায় জোড়ায় লটে নেয় সেক্ষেত্রে সুযোগ পাবে না?
জোড়ায় জোড়ায় এক দামের মতো দেখাইছি, তাও পাঁচ হাজার করে ডিসকাউন্ট দেবো।
জোড়ায় জোড়ায় পাঁচ হাজার ছাড়।
হ্যাঁ জোড়ায় জোড়ায় যদি নেয় পাঁচ হাজার, চারটে গরু দুইটা দুইটা করে যদি নেয় পাঁচ হাজার করে ডিসকাউন্ট, এর চেয়ে নিচে নামাতে পারবো না কখনো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, আপনি বরাবরই আপনার একদম পাইকারি সেল, কারণ এত গাভী বিক্রি তো করতে হবে।
জি ভাই,
আচ্ছা চলেন, আজকে আর কথা বেশি বাড়াবো না, ইনশাল্লাহ ভালো থাকবেন, আগামী সপ্তাহে আবার হয়তো দেখা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।